আমরা হাঁটু কোমর পানি দিয়ে আসতেছি, আমাদের মাননীয় বুলু ভাই আগে আসতেছে আমাদের দিকে। দেখেন দাঁড়িয়ে লোক ভাই, দেখেন পাড়া হাঁটুর উপরে পানি দিচ্ছে ভাই বাড়ির। দেখেন ভাই রিক্সা তলে গেছে। হ্যাঁ হাজি দেখে গেল তো, কালকে লুটপাটদেরকে নিয়ে উপরের বস্তাগুলো নিয়ে যাবে নেচে যে চার পাঁচ।
মালুমগুলো ফোন না
রংপুরের প্রাণ কেন্দ্র সেনপাড়ার পানির অবস্থা দেখেন। হাজি সাহেব ভিডিও করো, হাজি গেলে দেখায় মালমগিরা যে এই দেখেন গোডাউনত কি পানি উঠছে।
ইয়া আল্লাহ, সবগুলো সিমেন্ট না ভিজে গেছে।
দেখেন দরজার কি অবস্থা, তাই সিমেন্ট টেমেন্ট গোডাউন শেষ। রিং দেন ধরুক, অসুস্থ লোক না, দুঃখিত।